Guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যে তোমরা হয়তো family member. স্পেশালি গাইস, এখন আমার একটা ব্রাশ, এখন দাঁত মাজবো, দাঁত মাজতে মাজতে একটু মানে অন্য টাইপেরই করবো, বুঝতে পারলে গাইস। তারপরে হয়তো আর আজকে আমার মঙ্গলবার, আর আমার ব্লগে আজ অন্য কিছু চলেছে, ঠিক আছে guys.
A few moments later.
যেহেতু গাইস এখন আমি চাটা নিয়ে চলে এসেছি, তোমরা হয়তো সবাই দেখলে আমি চা করলাম, কিন্তু গাইস আমি চা করিনি, চা মা কিন্তু চা করে রেখেছিলো, আর আমি চাটা শুধু একটু গরম করলাম, কারণ আমার ঠান্ডা চা খেতে একটুও ভালো লাগে না। তো সবাইকে গাইস, আমাকে না সবাইকে খেতে ভালো লাগে না। আর গাইস চায়ের সাথে না পেপসি খেতে ভালো লাগে, তো হয়তো ভালো লাগে না, আমার কিন্তু ভালো লাগে। আর এই তো দেখো পেপসি আছে, চা আছে। ঠিক আছে গাইস, এখন চাটা খাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
15 minutes later.
তো যেহেতু গাইস এখন আমরা বেরিয়ে গেছি লাইফ স্ক্যামের দিকে, মানে এখন হসপিটালে যাবো গাইস। গাইস এখন প্রায় 11টা 5 বাজছে, এখন হসপিটালের দিকে যাই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এখন হয়তো রাস্তাতে আমরা আছি, এই দেখো গাইস এটা এও আছে আমার সাথে, মোট আমার দুজনা, আমি আছি আর আমার এই বন্ধুটা আছে। ঠিক আছে গাইস, হসপিটালে যেয়ে কথা হচ্ছে।
1 hour later.
কোন দিকে যাবে? ভিতরে যাবে। ও ভাই, যেহেতু গাইস এখন রিপোর্টটা নিয়ে এলাম, ওই যে লাইফ স্ক্যান। এবার না প্রচুর বৃষ্টি হচ্ছিলো গাইস। ঠিক আছে গাইস, বাইরে দেখা হচ্ছে।
15 minutes later.
যেহেতু গাইস এখন আমি বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে, আর ওখানে না অনেক বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য ব্লগটা ভালো করে স্টার্ট করতে পারিনি, তাই জন্য রিপোর্টটা নিয়ে আমি টোটো ধরে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার হাতে রিপোর্ট। তো গাইস এখন আমি খাওয়া দাওয়া করবো, যে আমার বন্ধুর সাথে একটা জায়গা ঘুরতে যাবো, ঠিক আছে এখন। ঠিক আছে গাইস, তাহলে আমি খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে তোমার সাথে পরে এবং বেরোবো। যেহেতু গাইস এখন রেডি টেডি হয়ে বের হয়ে গেছি আমরা ঘুরতে যাওয়ার অনেক ঘুরতে।
A few moments later.
15 minutes later.
সেরা ভিউ গাইস, দেখতে পাচ্ছ সেরা ভিউ। গাইস রমাকান্ত মন্দির আমার আসা অনেকক্ষণ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা অনেকক্ষণ আসা হয়ে গেছিলো, কিন্তু আমি ব্লগটা স্টার্ট করিনি, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ ছিল তাই, আর অতটা ভালো লাগছিলো না আমার এখানে এসে। কিন্তু গাইস পুজোটা দেখতে পেলাম আমি, আর তোমার জন্য একটা ক্লিপ রেখেছি, আমার ক্লিপটা দেখো, দেখলে ঠিক আছে। তো গাইস অনেকক্ষণ আসা হয়েছে, প্রায় 2 থেকে 1.5 ঘন্টা। আসতে শোনা। তো গাইস আমি আছি, আমার পিছনে একটা বন্ধু আছে, হয়তো তোমরা দেখবে না, ওখানে যে কথা হবে তার সাথে। তো গাইস অনেক না গরম লাগছে আমাকে, কী করবো গাইস বুঝতে পারছি না, ঠিক আছে গাইস। তো বেশি গাইস ওখান থেকে এসে না তোমাদেরকে বললাম যে রমাকান্ত মন্দির পিছিয়ে দিকে দেখতে পাচ্ছ আমার, তো গাইস তোমাদের কাছ থেকে দেখার ইচ্ছা ছিল, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো রমাকান্ত মন্দির এটা, আর এখানে একটা বট গাছ আছে, ওখানে একটা বট গাছ আছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ পুজো টুজো দেখা হলো, এখন একটু বাড়ি যাবো, আর মিনিমাম আধ ঘন্টা পর যে তোমার সাথে কথা হচ্ছে।
1 hour later.
যেহেতু গাইস আমরা মন্দির থেকে পুজো টুজো দেখে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি বাড়ির দিকে, আর আমি এখন আছি টোটোতে। এই টোটোটাই গাইস, গাইস মন্দিরটা কিন্তু খুবই লাগলো দেখে, ঠিক আছে গাইস বাড়ি যেয়ে কথা হচ্ছে।
346 minutes later.
বেশি গাইস টোটো থেকে এখন এক ঘন্টা জার্নি করার পর ফাইনালি চলে এসেছিলাম, আমি নেমে গেছি শীতল মন্দিরে, আর এখন শীতল মন্দিরে ডাইরেক্ট বাড়ি যাবো, ঠিক আছে? বাড়ি যেয়ে কথা হচ্ছে।
346 minutes later.
না
কার মালটা
বেশি গাইস টোটো থেকে নেমে ডাইরেক্ট বাড়ি চলে এসেছিলাম।
ঠাকুর মোবাইলটা ডাউন করলে ভালো ভালো। আমি এটা এমনি রাখি, এটা আমি না অন্য রাখি, আমি লাগে নামাজ থেকে দিই ওখানে নামবি।
তো বাড়ি এসে চান টান করে খাওয়া দাওয়া করে গেছিলাম পরীক্ষা দিতে। পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে একটু বাড়িতে 10 মিনিট মতো কাটলাম। তারপর বন্ধু ফোন করে বলেছে ঘুরতে যাবো। আর গাইস যখন ঘুরতে এসে মানে ঘুরতে যাবো তখনকার এই যে দেখো বৃষ্টি লাগিয়ে দিল। এখানে আকাশ আছে, আমার বন্ধু আছে যিশু। একটা গাইস কথা আছে,
রোজ রোজ বে পাচ্ছা শালা জল ছিটে আমার শালা বলে এত বললাম।
ওটা তো কে লাগলো না।
1 hour later.
ঠান্ডা ফান্ডা লেকে ভাতিজা ভাতিজা। বেসিক্যালি গাইস আমরা হয়তো ব্যাগ ঘুরে নিয়েছিলাম, কিন্তু গাইস আমরা যাইনি কোনো জায়গায় ঘুরতে। ওখান থেকেই ব্যাগ কাটিয়ে চলে এসেছিলাম। আমরা প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর বাড়ি চলে এসেছি। বাড়িতে আমরা তিনজন বন্ধু সব ভিজে গেছিলাম। বাড়িতে মাথা টাথা মুছলো, তো ওরা বাড়ি গেলো। তো গাইস তারপরে আমরা একটু মানে বাইরে আসলাম আমি একা। তো আমার ভাতিয়া বললো যে একটু কলেজের মধ্যে দিয়ে যাবো, চক যা হোক। ভাতিয়া কোথায় যাওয়া হচ্ছে? কলেজ মোড়। কী করতে যাবে?
বিরিয়ানি ইয়ে আনতে মোগলাই।
গাইস মোগলাই আনতে এসেছি কলেজ মোড়। কলেজ মোড়ে একটা পাশে একটা দোকান আছে বিরিয়ানি, তো ওখান থেকে একটু মোগলাই টোগলাই নেবো, দিয়ে বাড়ি চলে আসবো। আর ওখানে যেয়ে দেখা কথা হচ্ছে।
আবার আসবো এটা মাছ দিত তো
ও লেখে পহলা। তো বেসিক্যালি গাইস কলেজ মোড়ে এসে আমরা কী বলে নামটা বললি তুই?
কলেজ মোড়।
না না না, যেটা নিলি তুই।
ও মোগলাই।
গাইস মোগলাই টোগলাই নিয়ে আমরা বেরিয়ে গেছি বাড়ির রওনা, বাড়ির দিকে। আর কিছু নিবি নাকি তুই? তো গাইস দেখতে পাচ্ছ সাইকেল টাইকেল নিয়ে আমরা কলেজ মোড় থেকে আসলাম। ঠিক আছে গাইস। যেহেতু গাইস এডিটিং করলাম আর অনেকক্ষণ পর বাড়ি এসেছি আর অনেক মজা করলাম গাইস। আর আজকে ভিডিওটা আজকে এখানে থাক গাইস। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ারটা করে দিও, আর একটা সাবস্ক্রাইব, তোমরা সাবস্ক্রাইব অটোমেটিক করবে। তো কিপ it and subscribe. তো এখন টাটা, লাভ you.